নমস্কার বন্ধু, একটা কথা কি জানেন তো, পেট ভালো থাকলে সুস্থ থাকবে শরীর। সুস্বাস্থ্যের চাবিকাঠি লুকিয়ে 10টি অভ্যাসের মধ্যে। সেই কথাগুলি বলেছেন কে সেটাও আমি বলবো, এবং কি কি সেই 10টি অভ্যাস সেটাও আমি বলবো। ভিডিওটি আপনারা শুনতে থাকুন। দেখুন, হার্ট থেকে শুরু করে কিডনি, এমনকি থাইরয়েড, ডায়াবেটিস, ফ্যাটি লিভারের মতন অসুখও নিয়ন্ত্রণে থাকে যদি পেটটা আপনার ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে কিভাবে সেই পেটকে আপনি ভালো রাখবেন, তাহলে সেটা আগে জেনে নেওয়া খুব প্রয়োজন। পেট ভালো রাখবেন কি করে? পেটের সমস্যা হলে প্রভাব পড়ে চোখে মুখে, হজমের গোলমাল হলেই দেখা দেয় নানা রকমের অসুখ বিসুখ। সেই কারণে গাট হেলথে নজর দেওয়া দরকার। হার্ভার্ডে প্রশিক্ষিত একজন এন্ট্রোলজিস্ট তিনি বলেছেন কি, সে ব্যাপারে আমি কিছু শুরু করি। হার্ট থেকে শুরু করে কিডনি, এমনকি থাইরয়েড, ডায়াবেটিস, ফ্যাটি লিভারের মতন অসুখটা নিয়ন্ত্রণে থাকবে, পেট ভালো থাকবে। আবার পেট ঠিক থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আপনার বাড়বে। এটা জেনে রাখা খুব প্রয়োজন। তা কী করে সেটা বাড়বে, কি করে আপনি পেটকে ঠিক রাখবেন, সেই ব্যাপারে আমাদের কিছু জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। সেগুলো সম্বন্ধে আমি এখন আপনাদের সামনে দু একটা কথা বলতে উদ্যোগী হয়েছি, যদি পারেন শুনবেন। তাহলে আসুন জেনে নিই অন্ত্রের শক্তি ভালো রাখার 10টি অভ্যাস কি কি। 1, শুরু হোক সকাল গরম জল দিয়ে। দিনের শুরুতে চা কিংবা কফিতে অনেকেই চুমুক দেন, কিন্তু চিকিৎসকেরা জানাচ্ছেন পেট ভালো রাখতে চা বা কফির আগে ঈষদুষ্ণ গরম জল খাওয়া অত্যন্ত কিন্তু জরুরি। 2, হাঁটাহাঁটি, শরীরচর্চা এগুলো হবে তারপরে। 3, প্রাতরাশ বাদ দেন অনেকেই, তবে সকালের খাওয়া কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। খাবারে উচ্চমাত্রার ফাইবার থাকাটা খুব জরুরি। সকালের খাবারে উচ্চমাত্রার ফাইবার থাকাটা অত্যন্ত জরুরি। 4, প্রাতরাশে ফাইবারের পাশাপাশি প্রোটিন থাকাটাও কিন্তু খুব জরুরি। খাবার সময় মোবাইল দেখার অভ্যেসটা একটা ক্ষতিকর অভ্যাস। এতে কি খাচ্ছেন সেদিকে তার মন থাকেন। তাছাড়া মোবাইলে চোখ দিয়ে থাকলে খাওয়াটা পরিমাণে হয় বেশি হয়ে যায়, না হয় কম হয়ে যায়। 6, চায়ের তেষ্টা মেটাতে আদা বা লেবু চায় চুমুক দিতে ডাক্তাররাই বলে দিয়ে থাকেন। 7, বাজার চলতি সিরিয়াল দেখে ভাবছেন ভালো ভালো আপনি খাচ্ছেন, কিন্তু জানবেন অনেক সময়ের মধ্যে চিনি থাকে। এই চিনির ব্যাপারে কিন্তু আপনাকে সতর্ক হতেই হবে। 8, সকালের রোদ গায়ে লাগানো খুব জরুরি। রোদের সংস্পর্শে শরীরে ভিটামিন ডি উৎপাদন করে। ভিটামিন ডি এর অভাব হলে সমগ্র স্বাস্থ্যের উপরে তার প্রভাব কিন্তু পড়ে থাকে। 9, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা দরকার ইসবগুলের ভুসি।
এটা থাকলে আপনার রোগ কোষ্ঠকাঠিন্যটা দূর হবে। এটা প্রথম দিকে হয়তো আপনার খুব একটা কাজে দেবে না, কিন্তু বেশ কিছুদিন খাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে কতটা সেটা কাজে লাগছে ইসবগুলের ভুসি। আর 10, মলের বর্ণ এবং গন্ধ কিন্তু অসুখের ইঙ্গিতবাহী, সেদিকে নজর দেওয়ার প্রয়োজন। চিকিৎসকের কথায় তাহলে কি হচ্ছে, কি উঠে এলো না, সকালে উঠে 10টা অভ্যাস মেনে চললে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার অসুখ বিসুখ থেকে আপনি দূরে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।